বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখা, তারিখ 22/9/2025। তেতুলিয়া উপজেলায় জামাতে ইসলামীর বিরুদ্ধে ভিত্তিহীন ও মিথ্যা খবর পরিবেশনের প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেতুলিয়া উপজেলার জামাল উদ্দিন, পিতা মোহাম্মদ আলী হোসেন, গ্রাম টুনটুনিয়া, ডাক তিরনইহাট, উপজেলা তেতুলিয়াকে গতকাল ধর্ষণের মামলায় গ্রেফতার করা হয়েছে। বাংলা ট্রিবিউন সহ দুই একটি মিডিয়ায় গ্রেফতারকৃত ব্যক্তিকে জামাতে ইসলামীর কর্মী হিসাবে বলা হয়েছে, যা সর্বৈব মিথ্যা এবং বানোয়াট। নাবিলা আক্তার নামে সে মহিলা মোহাম্মদ জামাল উদ্দিনের বিবাহিত স্ত্রী। এক বছর যাবত তার ভরণ পোষণ না দেওয়ার কারণে মেয়ের নানি পরিকল্পিতভাবে ধর্ষণের মামলা দায়ের করে। কথিত জামাল উদ্দিন 3/11/2024 তারিখে সংগঠনের কর্মী হয় এবং বিভিন্ন রকম চারিত্রিক ত্রুটির কারণে তাকে 22/6/2025 তারিখে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সুতরাং বর্তমানে তার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো রকম সম্পর্ক নেই। সংঘটিত ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন না করে শোনা কথার উপর বিশ্বাস করে কোনো সংবাদ পরিবেশন করা নিতান্তই সংবাদ পরিবেশনের নীতিমালা বিরোধী। অতএব আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা সংগঠনের পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, প্রকাশিত মিথ্যা সংবাদটি নিজ নিজ সংবাদপত্র থেকে প্রত্যাহার করে সঠিক সংবাদটি প্রচার করবেন। ভবিষ্যতে সংগঠনের নাম জড়িয়ে কোনো সংবাদ পরিবেশনের আগে প্রকৃত বিষয়টি যাচাই বাছাই করে তা পরিবেশন করার জন্য আমরা আপনাদের প্রতি প্রত্যাশা করি। মোহাম্মদ শাহিদ আল ইসলাম, জেলা প্রচার বিভাগীয় সেক্রেটারি, পঞ্চগড়, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বছর আগে গ্রাম্য মৌলবীর মাধ্যমে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। গত 14/6/2025 তারিখে এটা আবার তারা নোটারি পাবলিক এর মাধ্যমে তারা এটা আবার এফিডেভিট করে নিয়েছে, সেই প্রমাণপত্র আমাদের কাছে আছে।
দ্বিতীয় কথা, এই।